হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস আপনাদের আমি ভালো আছি। তো গাইস আমার অ্যাকাউন্টের মধ্যে আছে 3470 ডায়মন্ড। তো গাইস আমাদের গেমের মধ্যে নতুন ইভেন্ট চলে আসছে, চলো তোমাদেরকে দেখাই। নারুটো ইভেন্ট আসছে, PAIN TENDO RING, ঠিক আছে গাইস? নামটা দেখতে পারছো, আমি নারুটো ভিডিওগুলো দেখি নাই, এজন্য নামটা ঠিকমতো বলতেও পারি না, ঠিক আছে? তো গাইস অত কোনো বিষয় না। তো চলো এখান থেকে বান্ডিলটা বের করতে হবে। অ্যান্ড এই বান্ডিলটা বের করতে কত ডায়মন্ড লাগে? আমার কাছে অলরেডি 24 টোকেন আগের থেকে ছিল, অ্যান্ড লুট বক্স, আর এটা হচ্ছে বান্ডিল, ঠিক আছে? তো এটা বের করতে কত ডায়মন্ড লাগে চলো আমি স্পিন মারি দেখি, আর তোমরা কেউ ডায়মন্ড পাইছো অবশ্যই বলবা। তো গাইস আমি এখান থেকে ফুল ইভেন্টটা কমপ্লিট করে দেখাবো, ঠিক আছে? তো চলো ফার্স্টে সিঙ্গেল স্পিন মেরে দিই, না না সিঙ্গেল না, সরি গাইস, এখানে সরাসরি 45 ডায়মন্ড স্পিন মারবো, ঠিক আছে? চলো স্পিন কি দিবে আমাকে, ফার্স্টে দিয়ে দিবে গাইস? আমার তো মনে হয় আমার স্পিনের মধ্যে দিয়ে দিবে, ঠিক আছে? তো চলো এখানে দেরি করে লাভ নেই। এই গাইস গাইস কোনটা পেলাম? ও মাই গড, লুট বক্স পাইছি ভাই, আমি তো লাফাই উঠছি ভাই, ভাবছি যে দিয়ে দিছে আমার মনে হয় বান্ডিলটা। তো গাইস প্রথমে পেয়ে গেলাম লুট বক্স। তো এখানে আর কিছু দেখার নাই, আবার স্পিন মারবো খালি আর স্কিপ করে দেবো। বান্ডিলটা লাগবে, তো বান্ডিলটা দিয়ে দিলে তো হয়ে যেত স্পিনের মধ্যে। তো আমার জানার মধ্যে আমার দিবে না ভাই স্পিনের মধ্যে। দেখতে পাচ্ছ আমি ওরা ধরে স্পিন মারতেছি এখান থেকে 90 ডায়মন্ড করে স্পিন। আমি দেখো এখানে ওরা ধরে স্পিন মারতেছি, আমার দিচ্ছে না গাইস। ভাই স্পিনের মধ্যে দিয়ে দে ভাই, তাহলে টোকেনগুলো বেঁচে গেলে আমার টোকেন লাগবে পরে পাশে। কিন্তু দেখো গাইস কি অবস্থা, দেখতে পাচ্ছ, দিচ্ছে না ভাই। দেখো সেম জিনিসটা আমার দুইবার দিল, মানে লুট বক্সটা আবার দিছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে গাইস, এটা ব্যাপার না। এদিকে দেখতে পাচ্ছ আমার 190 টোকেন হয়ে গেছে। তো এটা নিতে লাগবে আমার, এক্সেস করতে লাগবে তোমার এখান থেকে 200 টোকেন লাগবে, ঠিক আছে? তো গাইস চলো আমার আর 10 টোকেন লাগে। তো 10 টোকেন লাগে সিঙ্গেল 5টা স্পিন মেরে দেখি কত টোকেন দেয়। তো চলো এটা আর স্কিপ করবো না, দেখি আমাকে দিয়ে দিবে। ও ভাই 10টা টোকেন দিয়ে দিছে একটা বক্সেই, ভাই রে ভাই, যখন দেয় তখন দুই হাত ভরকে দেয়, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ আমার 208টা টোকেন হয়ে গেছে অলরেডি। তো গাইস এখান থেকে শুধুমাত্র এটা নিতে হবে, ঠিক আছে? বান্ডেলটা যদিও ভালো লাগে নাই, তারপরে তোমাদের দেখানোর জন্য এটা নিতে হচ্ছে আমার। তো চলো এখান থেকে এক্সচেঞ্জ করে নিই সরাসরি। দেখতে পাচ্ছ গাইস কংগ্রাচুলেশন অ্যান্ড বান্ডেলটা নিয়ে নিলাম, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ এখান থেকে বান্ডেলটা নিয়ে নিছি। চলো এখান থেকে বের হয়ে যাই। ওকে চলো বান্ডেলটা ওপেন করি অ্যান্ড ইকুইপ করে দেখি বান্ডেলটা পরলে কেমন দেখা যায়। ও ভাই বান্ডেলটা তো ভালোই, কিন্তু গাইস এটা হচ্ছে আমি আগে একটা ভিডিও বার করলাম না বান্ডিলটা, এই বান্ডিলের মতো না এটা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কোথায় ওই বান্ডিলটা জানি, বান্ডিলটা কোথায়? হ্যাঁ সেম টু সেম গাইস, কিন্তু এটার খালি একটু হাতের সাইডে একটু কাটা আছে আর কি, ঠিক আছে? এ দেখো সেম টু সেম, এটাও এটা কিন্তু সেম, দেখতে পাচ্ছ, খালি যে বুকের সাইড থেকে একটু আলাদা। আচ্ছা গাইস কি আর করার, কিছু করার নেই। তো গাইস চলো দেখতে পাইছো আমার বান্ডিলটা বের করতে কত টাইম লাগছে।
ডায়মন্ড লাগছে। ডায়মন্ড ছিল 3470, এখন তোমার আছে 1625, তাহলে অর্ধেক লাগছে আর কি, ঠিক আছে। মেন কথা আমার এখানে 1600-1700 ডায়মন্ডের মতো লাগছে, ঠিক আছে গাইস। তো গাইস তোমরা কে কত ডায়মন্ডে পাইছো অবশ্যই কমেন্টে বলবা। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। অ্যান্ড গিভওয়ে পেতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইবারটা 3000 করে দাও, তাহলে নেক্সট আবার গিভওয়ে নিয়ে আসবো 5টা উইকলি নিয়ে, সমস্যা নাই। তোমাদের জন্য প্রত্যেক হাজারে গিভওয়ে চলবে, ঠিক আছে। তো গাইস চলো ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।